বৃষ্টি হওয়ার কারণে ভিজে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এ ভাই চাষির দাম কম।
আচ্ছা, এটার বেচা কিনা কত ভাই এই গরুটার? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? কত টাকা দাম চাচ্ছেন? পুরো আমদানি কিন্তু হাড্ডিসার গরু। চাচা, এটা কয় দাঁতের গরু? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, বৃষ্টি হওয়ার কারণে ভিজে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমদানিকৃত হাড্ডিসার গরুগুলা। চাচা, এটা কয় দাঁতের গরু?
তুমি একবার শুনে গেলে এটা সকাল
ছয়খান দাঁত। দর্শক শ্রোতা, ছয় দাঁতের হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
42,000।
42,000। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
34-35 দাম।
34-35। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন 34-35 হাজার টাকা দাম হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন। প্রচুর পরিমাণ আমদানিকৃত হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দুটা কার?
এটা আমার ভাই
এটা আপনার। কয় দাঁতের গরু?
6 দাঁত ভাই।
ছয় দাঁত। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এ ভাই চাষির দাম কম, 42 আছে।
42 চাচ্ছেন। কয়টা নাটছেন?
গরু গরু নিয়েছি 5টা ভাই।
এখানে তো তিনটা দেখতে পাচ্ছি ভাই, আর দুইটা কই?
আর দুটা বেঁচে ফেলাই
বিক্রি করে দিছেন? মাশাল্লাহ। তো এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই 42।
42,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার বেচা কিনা কত ভাই এই গরুটার?
36-37 করে দিয়ে দেবো।
36-37। দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরু। আচ্ছা, মাঝেরটা কত হলে বিক্রি করবেন ভাই? মাঝেরটা সাদাটা
ভাই কেউ 30 বলছে, কেউ 32,
30-32 বলতেছে, তাই তো? কত হলে ছাড়বেন?
35 হলে বেঁচে লাভ।
35। কয় দাঁতের গরু?
ওটা 60 দাঁত
চার দাঁত। সুপ্রিয় দর্শক, আর এই যে মুড়ারটা, এটা একটু তাজা গরু মনে হচ্ছে।
তাজা গরু।
এটা কত চাচ্ছেন ভাই?
ওটা দাঁতে ভাই 4 কান। ওটা চাচ্ছি তো 65।
দাম চাচ্ছেন কত?
65 65 4 কান।
65। কয় দাঁতের গরু? চার দাঁত। তো ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
কেউ 50 বলছে, কেউ 52 বলছে।
50-52। ছাড়বেন কত হলি? ছাড়বেন 60।
60 60।
দর্শক শ্রোতা, 60,000 টাকা হলে বিক্রি করে দিবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে হাড্ডিসার গরু, প্রচুর পরিমাণে আমদানিকৃত হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। এই কালো টাকার কত টাকা দাম চাচ্ছেন? 42,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, 42,000 টাকা দাম চাচ্ছে। কয় দাঁতের গরু ভাই? ছয় দাঁত গরু। আচ্ছা, বেচা কিনা কত? 39। আরে লালটা 56,000 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 45। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন 45,000 টাকা দাম উঠেছে হাড্ডিসার গরুগুলা। কয় দাঁতের গরু লালটা? ছয় দাঁত। ঠিক আছে, বিক্রি করেন।
চাচা কত চাচ্ছেন? 57। সুপ্রিয় দর্শক শ্রোতা, 57,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? 46, 47। কত হলে ছাড়বেন? 50। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন 50,000 টাকা হলে বিক্রি করে দিবে হাড্ডিসার গরু। ঠিক আছে, বিক্রি করেন।